আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা সমাধান করব তোমাদের উদাহরণ নাম্বার হচ্ছে বারো। তো এখানে বলা হচ্ছে যে একজন মাছ বিক্রেতা প্রতি হালি ইলিশ মাছ ষোলোশো টাকায় কিনে প্রতিটি মাছ তিনশো পঞ্চাশ টাকায় করে বিক্রি করলেন। হ্যাঁ, তার শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে? তাহলে এখানে দেখো যে প্রতি হালি বা চারটি ইলিশ সে কিনেছে কত টাকা দিয়ে? ষোলোশো টাকা দিয়ে, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে একটা ইলিশের দাম কম হবে না বেশি হবে? অবশ্যই একটা ইলিশের দাম কম হবে, আর কম হলে ভাগ করতে হবে। এই ষোলোশো টাকাকে চার দিয়ে ভাগ করলে প্রতিটা ইলিশের দাম পড়ে কত টাকা? চারশো টাকা। এখন সে প্রতিটা ইলিশ বিক্রি করেছে কত টাকায়? তিনশো পঞ্চাশ টাকায়। তাহলে প্রতিটা ইলিশের দাম যদি বিক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা হয়, তাহলে আর ক্রয় মূল্য যদি হ্যাঁ চারশো টাকা হয়, তাহলে বিক্রয় মূল্য কম ক্রয় মূল্য বেশি, তার মানে হচ্ছে কি ক্ষতি হয়েছে, ঠিক আছে? তাহলে ক্ষতি কেমনে বের করবা? ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করবা। তাহলে ক্রয় মূল্য চারশো টাকা আর বিক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা, যদি বিয়োগ করো কত থাকে? পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকা কি হয়েছে? ক্ষতি হয়েছে। এখন কথা হলো যে কত টাকার মধ্যে ক্ষতি হয়েছে? এই চারশো টাকার মধ্যে এই পঞ্চাশ টাকা ক্ষতি হয়েছে। এখন তোমাকে বের করতে হবে যদি চারশো টাকার মধ্যে পঞ্চাশ টাকা ক্ষতি হয় তাহলে একশো টাকার মধ্যে কত টাকা ক্ষতি হয়েছে। তাহলে তুমি লিখবা যে চারশো টাকা ক্ষতি হয় পঞ্চাশ টাকায়, তাহলে এক টাকার মধ্যে ক্ষতি অবশ্যই কম হবে, আর কম হলে ভাগ, আর ভাগ করার সময় এই পঞ্চাশ উপরে থাকবে, এই চারশো নিচে আসবে। এখন দেখো এক টাকার থেকে একশো টাকার মধ্যে ক্ষতি বেশি হবে, আর বেশি হলে উপরে গুণাকারে লিখতে হবে, ঠিক আছে? এরপরে যদি আমরা কি করি, ভাগাভাগি করি, তাহলে দেখো এইখানে যে একশো আছে, হ্যাঁ এই একশো দিয়ে এই চারশোকে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের কত হয়? চার হয়, ঠিক আছে? আবার এই উপরে যে পঞ্চাশ আছে আর এখানে যে চার আছে, এই চারকেও দুই দ্বারা ভাগ করা যায়, আবার এই পঞ্চাশকেও দুই দ্বারা ভাগ করা যায়। পঞ্চাশকে যদি দুই দ্বারা ভাগ করি কত হয়? হ্যাঁ পঁচিশ হয়। এখন পঁচিশকে যদি আমরা এই দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের সাড়ে বারো টাকা হয়। তাহলে আমাদের ক্ষতি হয়েছে কত টাকা? সাড়ে বারো টাকা ক্ষতি হয়েছে, ঠিক আছে? এরপরে তোমাদের উদাহরণ নাম্বার তেরো, এখানে বলা হয়েছে যে এক বক্স আঙ্গুর দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করায় হুম চারশো পঞ্চাশ টাকায় ক্ষতি হলো। ওই আঙ্গুর ছত্রিশশো টাকা বিক্রি করলে কত লাভ বা ক্ষতি হতো? তাহলে একটা বিষয় দেখো যে আঙ্গুরের বিক্রয় মূল্য কত টাকা? দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। এতে ক্ষতি হয়েছে কত টাকা? চারশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা যদি আঙ্গুরের বিক্রয় মূল্যের সাথে ক্ষতি যদি যোগ করি তাহলে আমরা কি পাই? ক্রয় মূল্য পাই। তার মানে হচ্ছে সে আঙ্গুরগুলো কিনেছিল কত টাকা দিয়ে? বত্রিশশো টাকা দিয়ে। এবং এই আঙ্গুরগুলো যদি আমি ছত্রিশশো টাকায় বিক্রি করি, বত্রিশশো টাকার আঙ্গুর যদি আমি ছত্রিশশো টাকায় বিক্রি করি তাহলে আমার কত টাকা লাভ হবে? তাহলে আমরা কি করব, যেই বিক্রয় মূল্য কত? ছত্রিশশো টাকা, আর আমরা আঙ্গুরগুলো কিনেছি কত টাকা? হচ্ছে বত্রিশশো টাকা দিয়ে। আমরা যদি ছত্রিশশো টাকা থেকে বত্রিশশো টাকা বিয়োগ করি তাহলে আমাদের লাভ থাকবে কত টাকা? চারশো টাকা। তাহলে এই চারশো টাকায় হচ্ছে আমাদের লাভ। এরপরে যেটা আছে যে একজন চা ব্যবসায়ী প্রতি বাক্স চা পাতা কেজি প্রতি আশি টাকা হিসাবে ক্রয় করেন, অর্থাৎ এক কেজি চা পাতা তিনি কিনেছেন কত টাকা দিয়ে? আশি টাকা দিয়ে। সব চা পাতা কেজি প্রতি পঁচাত্তর টাকা দরে বিক্রি করায় তার পাঁচশো টাকায় ক্ষতি হয়। তিনি কত কেজি চা পাতা ক্রয় করেছিলেন? তাহলে এখানে দেখো এক কেজি চা পাতা কিনেছিল কত টাকা দিয়ে? আশি টাকা দিয়ে, এবং বিক্রি করেছে কত টাকা দিয়ে? পঁচাত্তর টাকায় সে বিক্রি করে ফেলেছে। তাহলে আমাদের এখানে একটা বিষয় লক্ষ্য করো যে প্রতি কেজি চায়ের ক্রয় মূল্য আশি টাকা এবং বিক্রয় মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা। তাহলে এক কেজি চা পাতা বিক্রি করলে আমাদের ক্ষতি হয় কত টাকা? পাঁচ টাকা। এখন তোমাকে বের করতে হবে কত কেজি চা তিনি ক্রয় করেছিলেন। এখন দেখো পাঁচ টাকা ক্ষতি হয় এক কেজি চা বিক্রি করে, তাহলে পাঁচ টাকা ক্ষতি হয় এক কেজিতে, তাহলে এক টাকা ক্ষতি হবে কমের মধ্যে, তাহলে কম হলে কি করতে হবে? ভাগ করতে হবে। এখন তোমাকে বের করতে হবে যে পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে, পাঁচশো টাকা ক্ষতি হয় কত কেজি চা বিক্রি করে, তাহলে পাঁচশো টাকা ক্ষতি হবে বেশি চা বিক্রি করে, তাহলে বেশি হলে আমাকে কি করতে হবে? গুণ করতে হবে, আর গুণ করলে উপরে গুণাকারে লিখতে হবে। আমরা যদি পাঁচ দিয়ে এই পাঁচশোকে ভাগ করি তাহলে আমাদের কত হয়? একশো হয়। তাহলে তিনি টোটাল একশো কেজি চা পাতা ক্রয় করেছিলেন। তো এই হচ্ছে তোমাদের হ্যাঁ চোদ্দ নংয়ের সমাধান। ধন্যবাদ সবাইকে।